সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, সরাসরি atifa nursary নিজস্ব আমবাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাতেছি যে দেশি এবং বিদেশি উন্নত জাতের যে আম গাছগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, আমাদের সম্পূর্ণ মুকুল সহ এবং ছাদ বাগানের জন্য পারফেক্ট 100% প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো <clears throat> মূলত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ঝোপালো গাছ ছাদ বাগানের জন্য উপযুক্ত পারফেক্ট গাছ আছে, বাড়ির আশেপাশে লাগানোর জন্য, পুকুর পাড়ে লাগানোর জন্য, পরিত্যক্ত জায়গায় লাগানোর জন্য আমাদের কাছ থেকে দেশি এবং বিদেশি উন্নত জাতের ঝোপালো টাইপের সব গাছ মুকুল সহ, ঝোপালো মুকুল সহ গাছগুলো আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে একদম সীমিত রেটে, স্বল্প রেটে গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। উত্তর বাংলাদেশের বিখ্যাত নার্সারি এই atifa nursary থেকে একদম সীমিত রেটে আমাদের গাছ কিন্তু অ্যাভেলেবেল স্টকে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে বলে, অনেক বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে অনেক কাস্টমারের সাথে, অনেক অনেক প্রবাসী ভাই বোনদের সাথে প্রতারণা করতেছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, যাদের মূলত নার্সারি আছে, যাদের মূলত বাগান আছে, তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনারা ভালো গাছ পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন। আর হ্যাঁ, আপনারা যদি এই atifa nursary থেকে আপনারা গাছ ক্রয় করেন, এখান থেকে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। এই মুকুলগুলো কীভাবে ঠিক থাকবে, মুকুলগুলো কীভাবে আম আসবে, কি কি স্প্রে করা লাগবে, কি কি ওষুধ দেওয়া লাগবে, কি কি সার দেওয়া লাগবে, কি কি মেডিসিন দেওয়া লাগবে, সব কিছু A to Z ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। তো দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটি আমাদের এখানে দেশি এবং বিদেশি, যেমন বিদেশির মধ্যে জাপানের মিয়াজাকি, ডকমাই সিমং, চিয়াংমাই, কিং আপ চাকাবাত, 3 test, 4 KG Blackstone, red Palmer, দেশের মধ্যে অনেক অ্যাভেলেবেল গাছগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। বিগ সাইজের গাছ নিতে পারবেন, আমাদের এখানে বিগ সাইজের গাছ আছে, ঝোপালো টাইপের গাছ আছে, যেমন ইচ্ছা তেমন গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরিশেষে অরিজিনাল গাছ পেতে এখনই আমার এই চ্যানেলটা এবং এই পেজটা আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করতে ভুলবেন না, কারণ আমাদের এখান থেকে রেগুলার অ্যাভেলেবেল একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প রেটে।